Welcome back to my channel S D Baby Mom vlog. তো আজকে হচ্ছে সানডে, আর আজকে আমি যে বাড়ি থেকে বেরোবো ভাবিনি, তো বাবা বললো দিদা অসুস্থ, তো চল বা ঘুরে মানে দেখে আসি একবার। তো এখন এই যে মেয়ে দেখো আমার সাথে রয়েছে, মেয়ে রয়েছে আমার সাথে, আর ওই যে মা, আমার মাও অসুস্থ।
কিসের অসুস্থ রে?
তো
এই খাটিয়ে খেটে বেড়াচ্ছি বলে অসুস্থ মেয়েকে ইলাজ দিয়ে ঘুমিয়ে।
এই যে আমার মেয়ে রয়েছে, আমি রয়েছি, সামনে রয়েছে বাবা, ড্রাইভার রয়েছে।
I am very brave, I am very clever, I am.
তো এখন পৌঁছে গরমের মধ্যে মানে আমরা সবাই দেখো হাওড়া এই গঙ্গা ব্রিজ পার করছি, বালি ব্রিজ পার করছি, এই যে গঙ্গা। আর আমরা রয়েছি এখন দেখো গাড়িতে, আর এই যে আমার মা, দেখতেই পারছো গঙ্গা ব্রিজ। দেখো বন্ধুরা, এটা লিলুয়া ব্রিজ পার করছি। এই দেখো লিলুয়া ব্রিজ,
বল, এটা আমার দাদু থাকতে করে দিয়ে গেছে, আমার দাদু থাকতে করে দিয়ে গেছে। বল,
ওই যে বাবা সামনে রয়েছে, আর ওই দেখো এটা হচ্ছে লিলুয়ার জায়গা। তোমরা তোমাদেরকে আগেও বলেছি আমার মামার বাড়ি লিলুয়া রয়েছে। তো এখন গাড়িতে রয়েছে আমরা ট্যাক্সিতে, আর এই যে video করছি দেখো, একদম গলি থেকে ভিতরে যাচ্ছে।
কারণ আমি সারাক্ষণ সাইন্টিস্টদেরকে লাইক করি।
এই দেখো, দেখেছো? ওই যে আমরা এটা থেকে তুলছি।
এইটা এইটা ভালো করে
তো বন্ধুরা আমরা চলে এসেছি লিলুয়া, এখন মামার বাড়িতে ঢুকবো। ওই যে ওই যে একটা ক্লাব দেখো, এই যে এখন মামার বাড়ি ঢুকছি, মানে গলিতে এখন নেবে, এখন গলিতে গলিতে নিয়ে নেবে গাড়িটা। আমরা এখন পৌঁছে গেছি, প্রচুর রোদ। হ্যাঁ, পাগলিদের মতো চুলটা করে গেছে, বাঁধো, পাগলের মতো চুলটা করে গেছে।
কোথায় যে না না আমার ব্যাপার আছে।
এই দেখো ট্যাক্সি, চল মামাম। আর এই যে মামাম আমার সাথেই রয়েছে। আর এখন অনেকদিন পর আসলাম মামার বাড়ি, বুঝতে পারছো জায়গাটা প্রচণ্ড রোদ। আর রাস্তাটা দেখো বাড়ির, এটা হচ্ছে মামা বাড়ির জায়গা, রাস্তাটা দেখাই চলো। এই যে দেখো মামার বাড়ির রাস্তা, চলে এসছি।
এখন এই যে ডান দিকে বাড়িটা, এখানে ঢুকবো। কতগুলো গাছ, কি রোদ। এই দেখো ঢুকছি এখন। ওই দেখো মন্দির, ওই যে মন্দিরের কথা বলেছিলাম, ওই মন্দির। আরে বাবা, এই যে ঢুকছি এখন বাড়িতে ঢুকছি। হ্যাঁ, এই যে মামার বাড়ি যে বাড়িটা করেছে,
ওকে পদ্ম গাছে রাখি, দাঁড়া দাঁড়া, আছে আছে ওই জায়গা উঁচু করার জন্য। এই তুই তোর পদ্ম গাছে দেবো একটা ছবি তুলি।
পদ্ম গাছটা কই? ও আচ্ছা আচ্ছা, এই যে। আর এই যে পুকুরটা ছিল অনেক দিন আগে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা তার কোনো ঠিকানা নাই।
এই দেখো।
আমিও video চাইছি ইউটিউবে।
এই কোথায় দাঁড়িয়েছিস?
এই যে
পদ্ম গাছের সামনে ফটো তুলছে দেখো। এই যে পদ্ম গাছ, সুন্দর হয়েছে তো।
এই টাকা,
স্থলপদ্ম,
হ্যাঁ এটা না, এটা এসে পদ্ম, হ্যাঁ স্থলপদ্ম, হ্যাঁ স্থল, এটা জল,
স্থলপদ্ম, স্থলপদ্ম। আর এই যে একটা জলপদ্ম, জলের মধ্যে ভাসছে। এই দেখো জলপদ্ম। আর এই যে পুকুর, কচু গাছ ভর্তি।
কচু গাছগুলো আছে।
আর দেখো জায়গাটা এত সুন্দর। এই যে আমার মামা,
কালী গাছ,
তো কি হয়েছে, কিছু হবে না। বিশ্বকে মাঝে মাঝে দিদি, এই ওকে তুলে নিয়ে আয় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো ঘর বাড়িটা কমপ্লিট হয়নি, করবে। আর ওই যে আমার বড় মামা বসে রয়েছে, ওই যে আমার বাবা বসে এখন সিগারেট খাচ্ছে। আর ওই যে দেখো ইনকমপ্লিট, বাট খুব সুন্দর করে করেছে মোজাইক বাড়ি, মোজাইক করবে এরপর।
এরপরে চালু, এরপরে এসে হবে, হ্যাঁ কালী
আর ওই যে গল্প করছেন। হুম, কাঁঠাল গাছে দেখো কত কাঁঠাল ধরেছে, এটা তো ভালো, অনেক কাঁঠাল ধরেছে।
ঠাকুর
তো ওই দেখো ফ্ল্যাট হয়ে গেছে। এটা পুরো গ্রাম সাইড ছিল, এখন পুরো শহরের মতো হয়ে গেছে, এখন পুরো ফ্ল্যাট হয়ে গেছে।
পুকুর ছিল, মাছ ধরে খাওয়া হতো প্রচুর,
হ্যাঁ, কোন জায়গায়?
মাছ ধরে এই পুকুরটায় মাছ ধরে খাওয়া হতো।
ও এখানে মাছও ধর ধর বাঁশঝাড়, বাঁশঝাড়, ওই যে বাঁশঝাড়, হ্যাঁ বাঁশঝাড়
বাঁশঝাড় আছে আমাদের, এটা আমাদের আমাদের নিজেদের বাঁশঝাড়, এটা আমাদের নিজেদের বাঁশঝাড়টা।
দেখতেই পারছো। এই এদিকে আয়, দুষ্টামি কর। এই দেখো একটা কাঁঠাল হয়েছে, কি দারুণ। এই দেখো একটা কাঁঠাল হয়েছে, কি সুন্দর। দেখো গাছটা দেখো।
এই ভূতের ছবিটা নে, ভূতের ছবিটা নে, কাঁঠালটা ধরে আছে তো, দাঁড়িয়ে রাখো তো।
হ্যাঁ ভূতের ছবি নেবো, দাঁড়া কাঁঠালটা ধরে রাখ। এই যে আমার একটা ছোট্ট ভাই, আমার ছোট মামার ছেলে, দেখো দেখেছো? দেখো কাঁঠাল ধরে রয়েছে, কি সুন্দর লাগছে গাছটা।
আর এটা সিঙ্গাপুরি কলা গাছ, মেজো মামার, মেজো মামার,
ভুতুর লম্বা হয়ে গেছে। আর হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছ, এটা মেজো মামার কলা গাছ।
এটা মেজো মামার।
দেখো ওদের ওই ছোট্ট বাগান, চওড়া করেও করছি ফটো।
আর পেঁপে গাছ, পেঁপে গাছ,
পেঁপে গাছ দেখো কত লম্বা, চারিদিকে গাছ আর গাছ, দেখেছো? দেখো এই দেখো, এটা কি কলা গাছ? সিঙ্গাপুরি কলা গাছ, সিঙ্গাপুরি।
দুষ্টুমি করছে। আর পিছনে গোলাপ গাছ মনে হয় দিয়েছে ওগুলো। এই রোদে যাস না মামা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, কালকে আবার স্কুল আছে। এই দেখো মামিদের ঘরের অবস্থা, যেহেতু ওখানে ছাদ টাদ করেছে দেখো। আর ওই যে সিংহাসনে ঠাকুরের ছয় ছলাপ, আর এই যে এখানে খাট। আর দেখো আমাকে, আমি সব সময় ঘুরতে ভালোবাসি, কিন্তু এটা ঘোরা নয়। ঠাকুর দিদা খুবই অসুস্থ, আর উনি হয়তো কিছুদিন, কিন্তু কি করব বলো, বিধির বিধান তো আর থেমে থাকে না, কি করব। আসার পর থেকে দেখে যা দৃশ্য দেখলাম, মানে সে দেখা যায় না, কিন্তু ছোটোবেলায় যে দিনগুলো এখানে কাটিয়েছি সেগুলো আর জীবনে ফিরে আসবে না। হুম, প্রচণ্ড ইমোশনাল হয়ে যাই বলতে বলতে। দিদা অনেক করেছে, মামারা অনেক করেছে, তো প্রত্যেক মামারাই এখন বিয়ে হয়ে গেছে, সংসার করছে। হুম, তো যাই হোক চলো দিদাকে দেখাবো তোমাদের, দেখলে তোমরাও কষ্ট পাবে। দেখতেই পাচ্ছ
দিদিকে দিয়ে দাও।
আমি সব জায়গায় ব্লগ করি, তোমরা দেখবে সেটা যেখানে যে পরিস্থিতি হোক, তোমরা তো জানোই সবাই। আর এই যে মামা শেখো তেরাঙ্গার বিজনেস করে, মানে সমস্ত রকম গুটখা শেখো তেরাঙ্গা, এই যে দেখো মামার বিজনেসের জিনিস। আর দিদা দেখো ওই যে এটাতে ফ্যান চলছে, দিদার সামনে সবসময় ফ্যান চলে। দেখো দিদাকে শুয়ে রেখেছে ওইখানে, ফ্যানের সামনে যাতে না আসে। এই যে দেখতে পাচ্ছ দিদাকে। ও দিদা, দিদা আমি চুমকি, দেখো না কি পরিস্থিতি, দেখেছো দিদাকে? দেখো কীরকম পরিস্থিতি, সুস্থ মানুষটা এরকম হয়ে গেল। দেখো দিদা, আমরা তো বাড়ি চলে যাবো, কিন্তু দিদা এখানেই থাকে। দিদার অবস্থা দেখো, দেখেছো দিদার এখনো এই যে নাক দিয়ে যে নল পড়ানো, এখান দিয়ে খাবার দেয়, খাবার দেয় এখান থেকে। হাতটা বেঁধে রেখেছে, হাত নাড়াচাড়া করলে নলটা অনেক সময় খুলে দিচ্ছে। আমার দিদা খুব সুন্দর ছিল, সুস্থ ছিল। দেখো কি দেখাবো বন্ধুরা, এই দৃশ্য মানে দেখা যায় না। আমার দিদাকে তোমরা দেখোনি, এর আগের ফটোতে দেখেছো, সুস্থ ছিল পুরো।
মেয়েকে নিয়ে এসছি তো। ও দিদা, মেয়েকে নিয়ে এসছি তো।
ও তো শুকিয়ে জায়গাতে।
তুই একটু ধর তো, ওই দিক দিয়ে দাঁড়িয়ে। ও দিদা, দেখাচ্ছে দিদাকে, আমাকে দেখাচ্ছে। ও দিদা, মেয়েকে নিয়ে এসছি তো। ওই তো মা এসছে। ও মা, কথা বলছি দিদা, মেয়ে এসছে তো। তোমাকে তো সুস্থ হতে হবে, এরকম করলে হবে? ঝগড়া করবে না আমার সাথে, কথা বলবে না? এই যে আমি,
এই চুমকি, আগে কি খেয়ে আসো, দেখো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু, এসে কথা বলো।
এদিকে মা, কথা বলতে কষ্ট হচ্ছে খুব, বুঝলি?
ও বাদি, হ্যাঁ
কি চিনতে পারছো? ও দিদা, আমার দিকে তাকাও। এই যে আমি এসছি, তোমার সুস্থ হতে হবে না? হ্যাঁ, তুমি তো স্ট্রং। ঠিক আছে, ঠিক আছে। একটু জল খাবে? ও জল তো খেতে পারো না। ঠিক আছে, আমি অল্প করে দেবো। সুস্থ হতে হবে তো। দেখো স্যুপ খাওয়াচ্ছে কিভাবে। কি বাবা, এইভাবে খাওয়ানোর কোনো মানে হয়? লাগে শরীরে।
এটা তুই
মামি যায় কি করে?
তুই
আমি খাবো পরে খাবো।
যাচ্ছে,
শান্তি
কষ্ট হয় তো গো, গলা আটকে যেতে পারে না। এই পাইপটা কত দূর গেছে নাকে?
হ্যাঁ,
লিভার
ভিতরে একদম।
লিভার নেমে যাবে,
যেটি মানে এখন
দাঁড়াও, লিভারে গেছে এটা পুরো।
কিভাবে খাচ্ছে দেখো বন্ধুরা। আর ওই যে আমার মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে তখন ধরে। চুপ করে বস, ওখানে পাকা আছে।
কোথায় যাবো?
হ্যাঁ,
কোথায় যাবো?
কোথায়?
ভয় পাচ্ছে তোমাকে, আর কিছু না, নাটক করছে। এত পাঠিয়েছে ওটা একটা মামা, দাদু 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 বলবে তো। এখন আমার মেয়ে ঘর বানাচ্ছে, দেখো কি জ্বালায় পড়েছে, ভাই বোনদের ঘর বানাতে দিয়েছে। কি করছিস তুই? এটা কি বানাচ্ছে? ওদেরকে বলেছে ঘর বানা, দেখো ঘর বানাতে ব্যস্ত। আটা ফাটা দিয়ে দেখো কিভাবে ঘর বানাচ্ছে। আবার মেয়েটা হেভি দুষ্টু আছে।
চুটকি
ওরা কি ধরে রেখেছে, পিলার ধরে রেখেছে, পিলার। আসলে না বাচ্চা পায় না তো কি করবে বলো তো, ভাই বোনটা কম।
ওই এইখানে আজকে তো তাও আরেকটু পরে বিকেল বেলা বন্ধু বান্ধবের ইয়ে নেই, শেষ নেই।
এই যে মন্দির, এই যে মামারা সব চলে যাচ্ছি। এই যে এই যে বড় মামা, এটা একটা স্মৃতি থাকবে যে আসলাম অনেকদিন পর।
আরে বাজার আছে না, বাজারের মধ্যে দিয়ে তো উঠে।
মন্দিরটা
তুলে নিয়ে চলে যাবে কিন্তু, পাখি বেরিয়েছে একরকম।
মন্দিরটা এই দেখো, এই যে শিব শিব দুর্গার মন্দির। দিদার মন্দিরের প্রতি খুব টান ছিল।